বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত মুসলিমগণ, আসসালামু আলাইকুম। আজকে এই মুহূর্তে এমন একটি ঘটনা প্রবাহের কারণে এমনভাবে আপনাদের সাথে সাক্ষাৎ হবে এটা আমরা ভাবি নাই, আমিও ভাবি নাই, আপনারাও ভাবেন নাই। কামাল আমার রাজনৈতিক নেতা, কামালের সাথে আমার সম্পর্ক প্রায় বিশ বছরও অধিক। আমি কামাল ইদানিং প্রায় বলতো আমারে যে ভাই আমার ছেলের জন্য মেয়ে দেখতেছি, আপনি কিন্তু বিয়ের দিন আমার থাকতে হবে। আমি বলছি ভাই তোর ছেলে মানে আমার ছেলে, কারণ আমরা দীর্ঘদিন একটা দলের কর্মী হয়ে কাজ করতেছি। তো বারবার বলতো ভাই আপনাকে আমার বাড়িতে প্রায় দেখেন ভাই আমার ছেলের জন্য আমি মেয়ে দেখতেছি, আমার ছেলের বিয়েতে আপনাকে আসতে হবে। তো এরকম একটি দিনের আমরা অপেক্ষা ছিলাম না। আমরা আসলে হাসিমুখে কামাল বলেছি ভাই তোর ছেলের ইনশাল্লাহ আমরা সবাই থাকবো, আল্লাহ যাতে আমাদেরকে সে বিয়েতে উপস্থিত করে। আজকে আমার একটি দিনে বিয়ে তো না, আল্লাহ তাকে নিয়ে গেছে একটি দুর্ঘটনার মাধ্যমে। আমরা তার রুহের মাগফিরাত কামনা করি, আল্লাহর কাছে দোয়া করি আল্লাহ যাতে তাকে জান্নাতবাসী করে। আর কামাল এবং তার পরিবারকে আমরা তো আসলে ভাষা নাই, আমরা শুধু আল্লাহর কাছে দোয়া করবো তার এবং কামাল এবং তার পরিবারের জন্য, আল্লাহ যাতে তাদেরকে যেহেতু এত বড় শোক দিয়েছে, আল্লাহ একমাত্র পারে এই শোক সমাপ্ত পরিবারকে এই শোকের মাঝেও যাতে সুস্থ থাকতে পারে। আমরা সবাই মিলে দোয়া করি কামালকে যাতে আল্লাহ ধৈর্য দান করে, শক্তি দান করে, তার পরিবারকে, তার আরো ছেলে আছে, তার বাল বাচ্চারা আছে, পাড়া প্রতিবেশী আমরা যারা আছি, আমরা যাতে সবাই তার পাশে থাকতে পারি তার বিপদে, এই কামনা করে আমি আমার একটা ছেলে চিকিৎসাধীন ঢাকা অবস্থায় আছে, আমরা এবং গরিব ছেলে, আমরা তার জন্য দোয়া করি এবং কোনো ধরনের সহযোগিতা লাগলে আমরা ইনশাল্লাহ সবাই মিলে সহযোগিতা করবো। এই আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি, কারণ মুদ্রার সামনে নিয়ে বেশিক্ষণ বক্তব্য দিতে নাই। আমি সবাই কাছে এই বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন এবং কামালের জন্য দোয়া করবেন। এই মুহূর্তে এই আপনাদের উদ্দেশ্যে, আমাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য অনুরোধ করছি আমাদের প্রিয় নেতা কামাল কামালকে কামাল কামালকে।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam fair health hospital. Laksam fair health hospital, Shanta complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।